আজকে আমরা আচার্য অগ্নিব্রত নৈষ্ঠিকের একটা লেখা নিয়ে কথা বলবো। ওনার বই বৈদিক রশ্মি বিজ্ঞানমের মুখবন্ধ।
হ্যাঁ, এই মুখবন্ধে লেখক ভারতে বেদের জ্ঞান নিয়ে যে দীর্ঘদিনের টানাপোড়েন, মানে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, ভুল বোঝা হয়েছে,
আর তার থেকে যেসব নানান মতবাদ তৈরি হয়েছে সেই সব নিয়ে বলেছেন।
একদম। আর শেষে উনি ওনার নিজের একটা তত্ত্বের কথা বলছেন, বৈদিক রশ্মি তত্ত্ব, যেটা দিয়ে হয়তো বেদের আসল রূপটা, মানে এর বিজ্ঞানময় আর অপৌরুষেয় দিকটা বোঝা যাবে।
আচ্ছা, তাহলে আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য এটাই, বেদের অর্থ নিয়ে যে ঐতিহাসিক ভুল বোঝাবুঝিগুলো হয়েছে সেগুলো দেখা।
ঠিক। আর কিভাবে স্বামী দয়ানন্দ সরস্বতীর মতো ব্যক্তিরা এর মূল সত্যটা পুনরুদ্ধারের চেষ্টা করেছিলেন সেটাও বোঝা, কারণ সেখান থেকেই লেখকের এই রশ্মি তত্ত্বের ধারণাটা এসেছে।
তাহলে শুরু করা যাক। বেদ নিয়ে প্রচলিত ধারণাগুলো কি কি ছিল, মানে যেগুলো ঠিক নয়?
দেখুন, অনেকেই মনে করেন বেদ বুঝি শুধু হিন্দুদের একটা পুরনো বই, বা হয়তো কয়েকজন ঋষি লিখে গেছেন, সাধারণ মানের লেখা।
হুম, কেউ ভাবে শুধু দেবদেবীর পুজো আচ্চার মন্ত্র, কেউ ভাবে রাজা রাজারাদের গল্প।
হ্যাঁ, বা অথর্ববেদে উনানি জাদুবিদ্যা টাইপের কিছু। এই ধারণাগুলো খুব সরলীকরণ হয়ে যায়, মূল ব্যাপারটা আরও গভীর।
আর এর সাথে তো মারাত্মক কিছু ভুল ধারণাও জড়িয়ে গেছিল, তাই না?
হ্যাঁ,
যেমন ধরুন, বেদকে ঈশ্বরের বাণী মানা হচ্ছে, আবার অন্যদিকে পশু বলি বা মাংস মদ খাওয়াকেও বৈদিক বলে চালানো হচ্ছে।
ঠিক। লেখক এটাই বলছেন। এই বিকৃতিগুলো থেকেই মানে পরে বামাচারের মতো কিছু ধারা তৈরি হয়, যেগুলো মূল বৈদিক ধারা থেকে বেশ কিছুটা সরে যায়।
আচ্ছা, আর এই সব দেখে প্রতিক্রিয়াও নিশ্চয়ই হয়েছিল?
হ্যাঁ, অবশ্যই। একদিকে যেমন চার্বাক দর্শন তৈরি হলো, তারা ঈশ্বর, আত্মা, পরলোক এসব কিছুই মানত না, একদম বস্তুবাদী।
ওই যে ঋণং কৃত্বা ঘৃতম পিবেত, হ্যাঁ, ঋণ করে ঘি খাও।
ঠিক তাই, ঠিক তাই, ভোগবাদী সব। তো একদিকে এই বিকৃত আচার, অন্যদিকে এই চরম ভোগবাদ।
এর মধ্যেই তো তাহলে বুদ্ধ আর মহাবীর এলেন।
একদম। তারা কিন্তু এই দুটো পথের কোনোটাই নিলেন না। তারা বিকৃত বৈদিক আচার আর চার্বাক মতবাদ দুটোকেই বাদ দিয়ে অহিংসা, সত্য, ত্যাগের ওপর জোর দিলেন, নতুন পথের সন্ধান দিলেন।
বেশ, এর অনেক পরে এলেন আদি শঙ্করাচার্য। উনি তো আবার বৈদিক ধর্মকে বাঁচানোর চেষ্টা করেছিলেন।
হ্যাঁ, শঙ্করাচার্যের অবদান বিশাল। উনি বেদান্ত দর্শনকে, মানে উপনিষদের জ্ঞানকে আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। কিন্তু একটা ব্যাপার হল, ওনার মৃত্যুর পর ওনারই কিছু অনুগামী এমন কিছু ধারণা ছড়ালেন, যেমন ধরুন ব্রহ্মসত্য জগৎ মিথ্যা।
যেমন?
লেখক বা অন্যান্য সমালোচকদের মতে এটা ঠিক মূল বেদ বা ব্রহ্মসূত্রের কথা নয়। আর একটা আশঙ্কার কথাও বলা হয়, যে এই সময়েই হয়তো শাস্ত্রে নারী বা শূদ্রদের ছোট করে দেখানোর মতো কিছু কথা, মানে শ্লোক, বাইরে থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যাকে বলে প্রক্ষেপ্ত।
কি সেটা? প্রক্ষেপ্ত?
মানে এগুলো আসল শাস্ত্রের অংশ নয়, পরে যোগ করা। এটা তো সাংঘাতিক ব্যাপার।
হুম এরপর তো ভারতে একটা লম্বা সময় ধরে অবক্ষয় চলল, ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক সব দিকেই।
আর এই সময়ই স্বামী দয়ানন্দ এলেন।
ঠিক, উনি গুরু বিরজানন্দের কাছে শিক্ষা পেয়ে একটা জিনিস বুঝলেন, ভারতের এই যে পতন, এর মূল কারণটা হল আসল বৈদিক জ্ঞান হারিয়ে যাওয়া।
এটাই তার মূল উপলব্ধি ছিল।
হ্যাঁ, লেখক বলছেন প্রায় হাজার বছরের মধ্যে তিনি প্রথমেই মূল সমস্যাটা ধরতে পেরেছিলেন। এটা অসাধারণ একটা ব্যাপার।
ওনার কাজও তো অনেক বড় মাপে ছিল, সত্যার্থ প্রকাশ লেখা, স্বাধীনতার কথা বলা।
আর বেদের ভাষ্য লেখার মতো বিরাট কাজ শুরু করা, যদিও সেটা শেষ হয়নি। ওনার লক্ষ্য ছিল দুটো জিনিস প্রতিষ্ঠা করা: বেদ অপৌরুষেয়, মানে ঈশ্বরের জ্ঞান, মানুষের লেখা নয়।
আচ্ছা।
আর বেদ সর্ববিজ্ঞানময়, মানে জগতের সব জ্ঞানের মূল সূত্র এতে আছে। কিন্তু তারপরে এই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার মতো পণ্ডিতের অভাব ছিল, গুরুকুলগুলোও দুর্বল হয়ে পড়ছিল।
এই ফাঁকটা পূরণ করতেই কি আচার্য অগ্নিব্রত নৈষ্ঠিক এগিয়ে এলেন? মানে তার এই বৈদিক রশ্মিতত্ত্ব কি সেই শূন্যস্থান পূরণের চেষ্টা?
লেখক সেটাই বলতে চাইছেন। উনি দেখছেন প্রচলিত ভাষ্যগুলো বেদের বিজ্ঞানময় বা অপৌরুষেয় রূপটা ঠিকমতো প্রমাণ করতে পারছে না। তাই উনি পুরনো ঋষিদের লেখা আর দয়ানন্দের সূত্র ধরে গবেষণা করে এই নূতন তত্ত্বটা দিচ্ছেন।
বৈদিক রশ্মিতত্ত্ব ব্যাপারটা ঠিক কি, একটু সহজ করে যদি বলেন?
মূল কথাটা হলো, এই যে গোটা সৃষ্টি, জগতের সবকিছু, তা আসলে তৈরি হয়েছে আর চলছে কিছু বৈদিক ছন্দ বা রশ্মি দিয়ে, কসমিক রেজ বা ওয়েভস বলতে পারেন। আর এই সব কিছুর নিয়ন্ত্রা হলেন পরমাত্মা।
তার মানে বেদকে শুধু মন্ত্র বা সাহিত্য হিসাবে না দেখে সৃষ্টির মূল কোড হিসাবে দেখা?
অনেকটা সেরকমই। এই তত্ত্ব যদি সত্যি হয়, লেখক মনে করেন, তাহলে বেদ যে অপৌরুষেয় আর সর্ববিজ্ঞানময় সেটা প্রমাণ করা যাবে। এমনকি আধুনিক বিজ্ঞানের থেকেও গভীর ব্যাখ্যা হয়তো পাওয়া যাবে।
আর এর ভিত্তিতে নতুন শিক্ষা ব্যবস্থা?
হ্যাঁ, ভবিষ্যতের জন্য উন্নত বৈদিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার কথাও উনি বলেছেন।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, বেদের আসল জ্ঞান হারিয়ে যাওয়া বা ভুল ব্যাখ্যার জন্যেই একসময় ভারতের অবক্ষয় হয়। স্বামী দয়ানন্দ মূল কারণটা ধরেন, আর এখন আচার্য অগ্নিব্রত নৈষ্ঠিক এই রশ্মিতত্ত্বের মাধ্যমে সেই জ্ঞান পুনরুদ্ধারের একটা বিজ্ঞানসম্মত পথের কথা বলছেন।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরছে। এই যে প্রাচীন রশ্মি, ছন্দ, স্পন্দন এসবের কথা আসছে, এর মধ্যে কি সত্যি সত্যি এমন কোনো গভীর সায়েন্টিফিক ট্রুথ লুকিয়ে আছে যা আমরা ভুলে গেছি বা আজকের বিজ্ঞান এখনো ধরতে পারেনি?
সত্যি তো, এটা নিয়ে আরও ভাবা দরকার। এই ভাবনাটা নিয়েই না হয় আজকের মতো আমরা শেষ করি।
হ্যাঁ, নিশ্চয়ই।